হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আবার তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা শুরু করা যাক। তো বর্ষা তো পড়েই গেছে, দেখতে পাচ্ছ টিপ টিপ বৃষ্টি পড়ছে, আর আমি ছাতা নিয়ে বেরিয়ে গিয়েছি। শীতকালের কাঁথা, বর্ষাকালের ছাতা নিয়েই বেড়াতেই হবে, নাহলে রাস্তায় বিপদে পড়তেই হবে। তো ছাতালে বেরিয়ে পড়ছি, আমার দোকানের দিকে রওনা দিচ্ছি হেঁটে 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 হেঁটে। তো যাচ্ছি কাদায় কাদায়। বর্ষাকাল সব কিছু ভালো জানো তো, কিন্তু কাদায় কাদায় যেতে ভালো লাগে না। গরম পড়লে বলি বর্ষা দরকার, আর বর্ষা আসলে বলি গরম দরকার। কাদায় নি প্যাচার প্যাচার করে যেতে না ভালো লাগে না, জানো তো। এই আমাদের এই রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক দু তিন বছর আগে না এই রাস্তাটা এতটাই ডুবে গিয়েছিল, তো আমরা এক কোমর পর্যন্ত জল হয়ে গিয়েছিল দু তিন বছর আগে। আমরা গামছা পরে পারাপার হতাম জানো তো, এত জল হয়েছিল। তো আবার সেই দিনটা হয়তো আসছে। দেখো এই আমাদের এই রাস্তাটা দেখো, এই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের চাউমিন কারখানা, বুঝলে। আর পাশেই আছে সাবান কারখানা, তোমরা এখান থেকে চাউমিন সাবান তোমরা নিয়ে যেতে পারো। এটাই হচ্ছে সেই রাস্তা যে তিন বছর আগে না ডুবে গিয়েছিল, আমাদেরকে গামছা নিয়ে পারাপার হতে হয়েছিল। এদিকে হচ্ছে এটা নালা একটা, যাকে বলে খাল, আর এটা হচ্ছে রাস্তা। এদিকেও জল জমে গিয়েছিল, তো এই রাস্তাটা গোটাটাই ডুবে গিয়েছিল ঠিক দু তিন বছর আগে। বর্ষা আসলেই সেই দিনটার কথা আমাদের মনে পড়ে যায়, কি রাস্তা পারাপার হতে বহুত কষ্ট হয়েছিল। এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাগুলো ডুবে গিয়েছিল ঠিক দু তিন বছর আগে। এই যে রাস্তার, এটা একটা নালা, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে উঠে আসতে এটা একটা রাস্তা পড়ে। বেশি জলটা জমে গিয়েছিল ওই যে কলা বাগানটা দেখতে পাচ্ছ না, ওই যে কলা বাগানটার কাছে না বেশি জল জমে গিয়েছিল। কেন ওইখানটায় নিচু জায়গা, নিচু জায়গা থাকার জন্য এই জায়গাটা যেখানে আমি পাস করছি এইখানটায় বেশি জল জমে গিয়েছিল। যারা গ্রামে গঞ্জে থাকো তারা জানো জল জমে গেলে পারাপার হতে কতটা কষ্ট হয়। তোমরা বলো আর না বলো, আমার বর্ষাকাল আসলে না এই কাদায় কাদায় কোথাও যেতে না ভালো লাগে না। বিশ্বাস করো কেমন একটা যেন লাগে কাদায় কাদায় যেতে যেতে না কেমন একটা লাগে। এদিকে বর্ষা গরমকাল আসলেও ভাল লাগে না গরমে। আমরা যেন একটা কেমন, আমরা যেন কোনো কালটাকেই পছন্দ করতে পারি না। একটা মাত্র আমার কালা কালটা খুব ভালো লাগে, সেটা হলো বসন্তকাল। এটা এখনও দেখা খুব কম পাওয়া যায়। দেখতে দেখতে আমার দোকানের দিকে চলে এলাম। বর্ষাকাল তো রাস্তাঘাটে একটু লোক চলাচল করছে না, আমার নিজের আসতে ইচ্ছা করছে না তো, আর কাস্টমার তো দূরের কথা।
এটা হচ্ছে আমার দোকান, তোমরা জানো, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। একবার সারাটা চাবার চাবিটা খুলবো, দোকানটা খুলি। দোকান খুলে দিলাম। এটা আমার দোকান, তোমরা জানো, আমি ভিডিওতে দেখিয়েছিলাম। এটা আমার দোকান। তো দোকানের ভিতর কি গরম, লাইটগুলো জ্বালিয়ে দিই, ফ্যানটাও চালিয়ে দিই। আর কি দেখাবো তোমাদেরকে, তোমরা সবই তো দেখেছো। চলো আবার কোন নতুন ভিডিওতে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দিবে, আর যারা আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সঙ্গে যে আমি এইখানে কিছু বলবো বা কথা বলবো, গল্প করব, তো হয় না, এত রাস্তার ধারে গাড়ি ঘোড়া চলাচল করে না, কিছু সম্ভব হয় না। তো বন্ধুরা ভিডিওটা এতটুকুনি। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিবে। এরকম আমার পাশে থেকো, ভালোবাসতে থেকো, আর একটু তোমরা ভিডিওটা শেয়ার করো, আমাকে একটু সাপোর্ট দাও। তোমাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। তোমরা পাশে থাকলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, আর তোমরা নেই থাকলে আমি কিছুই করতে পারবো না। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।